প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। গল্পের নাম প্রতিপক্ষ। গল্পটি লিখেছেন মোজাম্মেল হক নিয়োগী। তাহলে শুরু করা যাক। আবিদ সাহেবকে রাত করে বাসায় ফিরতে কখনো দেখেনি নাসিফ। গত মাস থেকে অনেক রাত বাসায় ফিরেন, তবে বাবা কখন আসেন না যান তা নিয়ে নাসিফের মাথা ব্যথা নেই। আবিদ সাহেবের স্ত্রী আফসানা এক রাতে জিজ্ঞেস করেন, তোমার কি রাতেও অফিস করতে হয়? আবিদ সাহেব হাসতে হাসতে বললেন, আমার ছেলেটার খরচ বেড়ে গেছে, তাই ওভারটাইম করতে হয়। প্রতিদিনই তোমার ওভারটাইম থাকে? এটা কী ধরনের অফিস? মনে মনে আফসানা বলেন, এত বছর কোনোদিন শুনিনি ওভারটাইমের কথা, এখন শেষ বয়সে এসে ওভারটাইম। আফসানা মনে পড়ে একদিন অনেক দিন আগে আবিদ সাহেব বলেছিলেন অফিসারদের কোনো ওভারটাইম নেই, তাহলে কোথাও ঝামেলা আছে কি না? সহজ সরল আফসানার চিন্তা এখানেই থেমে যায়, বেশি দূর গড়ায়নি। অন্য একদিন আবিদ সাহেব বেশ রাত করে বাসায় ফিরেছেন। আফসানার মনে আজও সন্দেহটা কাটছে না। টেবিলে খাবার দিতে দিতে আফসানা জিজ্ঞেস করেন, আগে প্রতিদিন সন্ধ্যায় ফিরতে, এখন এত রাত করে কেন? প্রতিদিন রাত করে বাসায় ফেরার রহস্যটা কি সত্যি করে বলো তো? আবিদ সাহেব হাসতে হাসতে বলেন, আমি কি হাঁস মুরগি নাকি গরু ছাগল যে সন্ধ্যার পরেই বাসায় ফিরতে হবে? হাঁস মুরগি গরু ছাগলেরা সন্ধ্যায় বাসা ফিরে, আমি তো মানুষ, তাই না? একটু রাত তো হতেই পারে। কোনোদিন ট্রাফিক জ্যামে পড়ি, আবার কোনোদিন কাজ থাকে। আফসানার রাগ করার কথা ছিল, কিন্তু রাগ করেনি। আবিদ সাহেবের সঙ্গে বাসার কেউ রাগ করে না, কিভাবে রাগ করবে? সবার জন্য তার বুক ভরা ভালোবাসা, নিজের জন্য তো কিছুই করেননি। সারা জীবন কাটিয়ে দিয়েছেন দুটো শার্ট আর দুটো প্যান্ট পরে। একজোড়া জুতো তালি মারতে মারতেও জীবন শেষ হয় না, পাঁচ ছয় বছর চালিয়ে দিতে পারেন। আফসানা মাঝে মাঝে তালি মারা জুতো জোড়া ফেলে দিতে চান, কিন্তু আবিদ সাহেব করুণ চোখের দিকে তাকিয়ে তা ফেলতে পারেন না। কি করবেন মানুষটা? একজন সৎ মানুষ, চাকরির মাসোহারায় বাইরে কোনো রোজগার নেই। মাসের বেতন হাতে পাওয়ার পর গ্রামের বাড়িতে মা বাবার জন্য দশ হাজার টাকা পাঠিয়ে দিতে হয়। ছেলে মেয়ের লেখাপড়ার খরচ, ঢাকা শহরের অযাচিত খরচ সামলাতেই হিমশিম খেয়ে তিনি বেসামাল।
স্বামীর জন্য কষ্টকর জীবনের কথা ভেবে আফসানার মন মায়ায় ভরে যায়। এবার নাসিফ গোল্ডেন, যদিও অফিসিয়ালি স্বীকৃত নয়, জিপিএ পেয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছে। ওর খরচ বেড়ে গেছে। নাসিফের বোন আগামী বছর এসএসসি পরীক্ষা দেবে, তারও খরচ বেড়ে গেছে। দুটি ছেলে মেয়েকে কোচিংয়ে পড়াতে হয়। এদিকে বাড়িওয়ালা বাড়ি ভাড়া বাড়িয়েছে, গ্যাসের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, বেতন বাড়েনি, বরং বেতনে বসেছে ট্যাক্স। সব মিলিয়ে বছরের শুরুতেই খরচটা হঠাৎ করে ফুলে ফেঁপে ঢোল। হয়তো এজন্যই ওভারটাইম কাজ করেন, এরকম ভাবেন আফসানা। আবিদ সাহেবের রোজগারের টাকায় মাসের বিশ তারিখ পর্যন্ত টেনে টুনে চলে, তারপরেই দিশেহারা, ধার কর্জ করে চলতে হয়। এভাবে আর চলবে না ভেবে আবিদ সাহেব বাড়তি রোজগারের পথ খুঁজতে থাকেন। শেষ পর্যন্ত তার বিভাগের এক স্টাফ আইনুলের কাছে দ্বিধা সংকোচ না করেই বলেন, একটা টিউশনি হলে বাঁচা যেত, জোগাড় করে দিতে পারবে আইনুল সাহেব? আইনুল জানে আবিদ সাহেব তুখোড় ছাত্র ছিলেন, সৎ অফিসার হিসেবে তার অনেক সুনামও আছে। তবে বেতনের টাকায় তার দিন চলে বড় ক্লেশে। দুপুরের খাবারের সময় খুব অসহায় লাগে তাকে দেখে। প্রতিদিন দুটি রুটি আর আলু ভাজি, এর ব্যতিক্রম কারো চোখে পড়েনি। এ নিয়ে অনেক হাসি তামাশাও করে, তবে আবিদ সাহেব তাতে গা করেন না। তিনি টিউশনি করবেন শুনে আইনুল সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং দিন পাঁচ পরে তার পূর্বের এক বসের মেয়েকে পড়ানোর ব্যবস্থা করে দেয়। বিকেলে অফিস শেষ করে আবিদ সাহেব মূলত আসলাম সাহেবের মেয়ে নাদিয়াকে পড়ানোর জন্য চলে যান। ঘণ্টা দুয়েক পড়িয়ে বাসায় ফিরেন। এই হলো তার ওভারটাইমের গল্প। আসলাম সাহেব অফিস শেষ করে ক্লাবে ঢুকেন সন্ধ্যার আড্ডায়। দুহাতে টাকা রোজগার করেন, বাড়তি টাকার কামড় আছে, খরচ করারও ব্যাপার আছে। আসলাম সাহেব ক্লাবে জুয়া খেলেন আর মদ্যপান চলে অনেক রাত অবধি। এ কারণেই কোনোদিন আবিদ সাহেবের সঙ্গে বাসায় দেখা হয়নি। আবিদ সাহেবও জানেন না তিনি কার বাসায় পড়াতে আসেন। নাদিয়া তার পরিচিত কোনো সহকর্মীর মেয়ে কিনা। নাদিয়াকে কয়েকদিন পড়ানোর পরেই আবিদ সাহেব বুঝতে পারেন, সাত পুরুষের কোনো পাপ না থাকলে এই মেয়েকে পড়ানোর দায়িত্ব পাওয়া সম্ভব নয়। এবার হয়তো শাপমোচন হতে যাচ্ছে। লেখাপড়ার একদম মন নেই। মোবাইল ফোনটা সবসময় হাতে, বাটন টেপার সময় মাঝে মাঝে মনে হয় জপমালা জপছে।
তাকে কিছু বলাও কঠিন। এমন একটা বাচ্চা মেয়ের কাছে নৈতিক পরাজয় মেনে নিয়েও তিনি পড়ানোর চেষ্টা করেন শুধু নিজের ছেলের ভবিষ্যতের দিকে চেয়ে, না হয় কে আসতো এই মেয়েকে পড়াতে। দুমাস পড়ানোর পর নাদিয়ার পড়ালেখার তেমন কোনো অগ্রগতি না দেখাতে পারায় নাদিয়ার মা চরম নাখোশ। প্রথম প্রথম যেরকম আগ্রহ নিয়ে আবিদ সাহেবের খোঁজখবর নিতেন, সমীহ করে কথা বলতেন, দুমাস যাওয়ার পর চূড়ান্ত ভাটা। রমজান মাস শুরু হতে আরও দশ পনেরো দিন বাকি। আসলাম সাহেবের স্ত্রী এক সন্ধ্যায় কয়েকটি নতুন কাপড়ের ব্যাগ বগল দাবা করে বাসায় ফিরে হাঁপাতে হাঁপাতে নাদিয়ার পড়ার রুমে ঢুকলেন। আবিদ সাহেব নাদিয়াকে পড়াচ্ছেন, কিন্তু তিনি রুমে ঢুকেই নাদিয়াকে বলেন, এই নাও তোমার ঈদের জামা, তুমি ওই রুমে গিয়ে দেখো, আর আমি মাস্টার সাহেবের সঙ্গে একটু কথা বলি। নাদিয়া ঈদের জামা দেখে বলে, ঈদ তো অনেক দেরি মা, রোজাই তো শুরু হয়নি, এখনই জামা? তবে অখুশি হওয়ার কোনো কারণ নেই, সে জানে আরও কয়েক দফা জামা কাপড় কেনা হবে। নাদিয়া জামার ব্যাগ নিয়ে লাফাতে লাফাতে নিজের রুমে চলে গেলে আসলাম সাহেবের স্ত্রী আবিদ সাহেবের সামনে বসে বলেন, মাস্টার সাহেব, আপনার অবস্থার কথা বিবেচনা করে কিছুটা করুণা করে মেয়েটাকে পড়াতে দিয়েছিলাম আপনার কাছে, কিন্তু মেয়েটা ক্লাস পরীক্ষায় খারাপ করেছে, তার কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। আপনাকে করুণা দেখাতে গিয়ে তো আমার মেয়ের জীবন নষ্ট করতে চাই না। আবিদ সাহেব ভেতরে ভেতরে ক্রোধ ও উত্তেজনায় ফেটে পড়লেও নিজের সন্তানদের কথা ভেবে অপমানটা হজম করে শান্তভাবে বলেন, আমাকে আমাকে করুণা করে টিউশনি দিয়েছেন? অনেকটা তাই, তবে এখন আপনাকে রাখতে পারবো না। হ্যাঁ, করোনা দেখিয়ে যদি আমাকে টিউশনি করতে হয় সেটা আমিও করতে পারবো না, যদিও টিউশনিটা আমার খুব প্রয়োজন ছিল। আসলে আপনাদের আমলের লেখাপড়া আর বর্তমান সময়ের লেখাপড়া এক নয়। আপনি তুখোড় ছাত্র ছিলেন তা আমার সাহেব বলেছে, কিন্তু সেই সিলেবাস তো এখন আর নেই। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, বদলে গেছে। জি হ্যাঁ। আবিদ সাহেবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, এত অপমান! কথা আর বাড়াননি তিনি। টানাপোড়েনের সংসারের সামান্য একটু আশার বাতি জ্বললেও হঠাৎ করে এভাবে নিভে যাবে আবিদ সাহেব ভাবতেও পারেননি। হঠাৎ করে মনে হলো একটা অপঘাতে তিনি আহত হয়েছেন। তিনি আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে বলেন, আচ্ছা ঠিক আছে।
আমি এখন আসি। চেয়ার ছেড়ে উঠতে উঠতে আবিদ সাহেবের মনে হচ্ছে পা দুটি পাথরের মতো ভারী, শরীরটা অসাড়, একটু পথ যেন এগোতে পারছে না। গেট পর্যন্ত পথটুকু কয়েক মাইল দীর্ঘ মনে হয়ে গেছে। নাদিয়ার পড়ার রুম থেকে বের হয়ে অসাড় হাতে যখন দরজা খুলছিলেন তখন আসলাম সাহেবের স্ত্রী বলেন, আগামী রবিবারে এসে আপনার পাওনাটা নিয়ে যাবেন। আবিদ সাহেব বাসায় ফিরেন হেঁটে। আজকে হাঁটার সময় তার মনে হয়েছে সমস্ত পথ অন্ধকারে ঢাকা। আরও কিছুক্ষণ পর তিনি বুঝতে পারেন আনমনা হয়ে হাঁটতে হাঁটতে তিনি একটি অন্ধকারের গলিপথে ঢুকে পড়েছেন। একবার দাঁড়িয়ে জায়গাটি কোথায় তিনি বোঝার চেষ্টা করেন। নাদিয়ার কথাগুলো এখনও মনের ভিতরে জট পাকিয়ে আছে, তাই পথ ও দিক কোনোটাই তিনি চিনতে না পেরে রিকশা নিয়ে বাসায় ফিরেন। বাসায় ফেরার পর আবিদ সাহেবের মন বিষণ্ণ থাকলেও পরিবারের কারো কাছেই তা প্রকাশ করেননি, বরং প্রতিদিনের মতোই হাসি খুশি খুশ মেজাজে কথা বলেন সবার সঙ্গে। বুকের ভেতরে এত তোলপাড় থাকলেও তা ঘুণাক্ষরেও প্রকাশ করেননি। রাতে খাবারের সময় আফসানা বলেন, বাজারের টাকা শেষ, এখনও গ্যাস ও বিদ্যুৎ বিল বাকি, আলু ভর্তা আর ডাল ছাড়া আগামী মাসে দশ দিন বাজার করা সম্ভব হবে না। আবিদ সাহেব হাসতে হাসতে বললেন, আলু ভর্তা আর ডাল, হা হা হা, বাঙালির প্রধান খাবার, চালিয়ে যাও, চালিয়ে যাও। আফসানা বলেন, আরে হাসিতে জ্যোৎস্না ঝরে, আর হাসতে হবে না। তিনি আরও গম্ভীর হয়ে বলেন, নাসিফ খাবে না, সে শুয়ে পড়েছে। সে বলেছে এসব খাবার রোজ রোজ খেতে পারবে না। আহ, কি মুশকিলের কথা, বাজার নেই তাতে কি হয়েছে, বিরিয়ানি রান্না করো। আমার ব্রিলিয়েন্ট ছেলেটা না খেয়ে থাকবে, এটা কেমন কথা, এটা কেমন কথা। নাসিফের ছোট বোন অর্চিও বাবার কথায় হাসে। সে খুব মজা পেয়েছে, বাবার সঙ্গে সে মজা কম করে না। আজও মজা করে বললে, এই যে মিস্টার আব্বু, তোমার অকারণ হাসির কারণটা কি জানতে পারি? নিশ্চয়ই গোপন রহস্য আছে। অর্চির কথায় আবিদ সাহেব খুবই মজা পান। তিনি আবার প্রাণ খুলে হাসলেন। তারপর বললেন, না রে মা, গোপন কোনো রহস্য নেই, নে খেয়ে নে, টাকার ব্যবস্থা হয়ে যাবে। আফসানা বলেন, নাসিফের কোচিংয়ের টাকার তাগিদও এসেছে, তার টাকাও দিতে হবে। অবশ্যই দেব। আমি কি টাকা মেরে খাবো? অবশ্যই দেব।
যদিও হাসতে হাসতে কথাটা বললেন, কিন্তু তার বুকের ভেতরটা যন্ত্রণায় হাহাকার করছে, ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে, যা কাউকে বোঝানো যাবে না। মনে মনে বলেন, দুটি মাস তো ভালোই কাটিয়েছিলাম, এখন কি হবে? আসলাম সাহেব অনেক রাতে বাসায় ফিরলেন। রাতে খাওয়া দাওয়ার পর স্ত্রী পাশে বসে বললেন, এসব ব্যাকডেটেড মানুষ দিয়ে নাদিয়ার লেখাপড়ার করালে চলবে না, মেয়েটা সিটিতে খুব খারাপ করেছে। খারাপ তো আগেও করত, তবু বুড়ো মানুষ দিয়ে পড়ালে চলবে না। খুব ভালো কোনো ছাত্র পেলে টিউটর রাখবো। ব্যাকডেটেড মানুষ দিয়ে এখানকার সিলেবাস বুঝেই না। আবিদ সাহেবকে বাদ দিতে চাও? বেচারার বেশ অভাব। হ্যাঁ, বাদ দিয়ে দেব। আমি একটা ব্রিলিয়ান্ট ছাত্র পেয়েছি, টিউটর রাখব। আচ্ছা, ওনাকে না করে দিয়েছ তাহলে? হ্যাঁ, ওনাকে আজকে না করে দিয়েছি। হুম? কথাটা শুনে হয়তো আসলাম সাহেবের খারাপ লাগছে, অথবা নাও লাগতে পারে। অসৎ উপায়ে যারা উপার্জন করে তাদের মনের কথা বোঝা কঠিন। তবে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তিনি কথা বাড়াননি। এক সন্ধ্যায় নাসিব ছাদের কার্নিশের নিচে দিকে পা ঝুলিয়ে বসে ভাবছে নানা বিষয়ে। কোচিংয়ের টাকাটা দেওয়া হয়নি বলে আজ কোচিংয়ে যাওয়া হয়নি। স্যার দুদিন তাগিদ দিয়েছেন। স্যার টাকা চাওয়ার সময় লজ্জায় কুকড়ে যায়। সন্ধ্যার অন্ধকারে আস্তে আস্তে নাসিবকে ঢেকে দেয়। পথবাতির সামান্য আলোয় নিজের ছায়াটা দেখা যায়। দুদিন যাবৎ নাসিবের মন ভীষণ খারাপ। খেতে বসেও খেতে পারে না। আলু ভর্তা আর ডাল দিয়ে কি ভাত খাওয়া যায়? বন্ধুরা কেএফসিতে প্রতিদিন খায়, নাসিব খেতে পারে না। তার কি মন চায় না? ওরা কত দামি দামি মোবাইল, ট্যাব ব্যবহার করে, তার কি মন চায় না? ওরা গাড়িতে ঘুরে বেড়ায়, পার্টিতে যায়, তার কি মন চায় না? এমন নানা রকম চিন্তায় আচ্ছন্ন হয়ে ভারাক্রান্ত মনে বসে আছে। নাসিবকে খুঁজতে খুঁজতে মা ছাদে এসে দেখে হকচকিয়ে যান। বুকের ভেতরটা ধক করে ওঠে। কাছে গিয়ে আড়ষ্ট গলায় বলেন, তুই এভাবে পা ঝুলিয়ে বসে আছিস, যদি পড়ে যাস বাবা? মায়ের চোখ ঝাপসা হয়ে আসে। ছেলেটাকে দেখে মায়ায় মন ভরে যায়। মা বুঝতে পারে অভাব অনটন ও আর মেনে নিতে পারছে না। কিন্তু এই বয়সের শিশুরা কি করতে কি করে ফেলে কে জানে।
মায়ের কথায় নাসিফ কোনো উত্তর দেয়নি, নির্বিকার আগের মতোই বসে থাকে। মায়ের সঙ্গে কথা বলতে ইচ্ছে হচ্ছে না। আস্তে আস্তে উঠে সিঁড়ি বেয়ে নিচে নামে সে। মা কিছুক্ষণ হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে থেকে ছেলেকে অনুসরণ করেন। নাসিফের মন খারাপের জন্য মাও দুর্ভাবনায় পড়েন। মনে মনে বলেন, আমার হাসি খুশি ছেলেটা হঠাৎ করেই কেন যেমন ঝিমিয়ে পড়েছে। মায়ের মন বিষণ্ণ হয়ে ওঠে। আকাশের দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলে আস্তে আস্তে বাসায় ফিরে আসেন। নাদিয়ার মা বলেন, আজ তোমাকে পড়াতে আসবে নটরডেম কলেজের এক ছাত্র, দুর্দান্ত ছাত্র, এসএসসিতে খুব ব্রিলিয়েন্ট রেজাল্ট, অঙ্ক আর ইংরেজিতে পণ্ডিত। মায়ের কথা শুনে নাদিয়ার মধ্যে কোনো ভাবান্তর দেখা দেয়নি, নির্বিকারভাবেই মায়ের কথা শোনে। মা আবার বলেন, সন্ধ্যার পরেই তোমার নতুন স্যার আসবে। নাদিয়া বলে, বুড়ো স্যারটাকে বাদ দিয়েছ মা? হ্যাঁ, বাদ দিয়েছি। তোমার নতুন স্যারকে বলেছি বুড়ো মানুষ কোনো কিছুই পারে না, একটা অঙ্ক দশবারও মেলাতে পারে না, আর ইংরেজি তো কিছুই জানে না। নতুন স্যার কি বলল? নতুন স্যার বলল, আগেকার মানুষেরা এখনকার বিষয় কমই বোঝেন। যাক মা, বাঁচালে। আমার একদম পছন্দ হতো না বুড়ো স্যারটাকে। তুমি খুব লক্ষ্মী মা। সন্ধ্যার পর আবিদ সাহেব পাওনা টাকাটা নেওয়ার জন্য ড্রয়িং রুমে বসে আছেন। এমন সময় দরজায় কলবেল বাজে। নাদিয়া দৌড়ে এসে দরজা খুলে দিতে দিতে বলে, নতুন স্যার এসেছে মা। নাসিফ হাসি মুখে ড্রয়িং রুমে ঢুকে বাবাকে দেখে হতবিহ্বল। সে অনুচ্ছারে বলে, বাবা, বাবা এখানে কেন? আবিদ সাহেবের বাকরুদ্ধ হয়ে নাসিফের দিকে নিষ্পলক তাকিয়ে থাকেন। নাসিফ জানে বাবা কখনো মিথ্যে কথা বলেন না। তবে ওভারটাইমের কথা বলে কি তাহলে বাবা এখানে পড়াতে আসতেন? আবিদ সাহেব মনে মনে বলেন, নাসিফের কাছে আমি মিথ্যাবাদী হয়ে গেলাম। সন্তানের মঙ্গলের জন্য মিথ্যা বলা কি অন্যায়?